ও বর্ষা চৌধুরী, চৌধুরী।
Chowdhury
নিপুনের বিষয়টা যেমন সত্য প্রকাশিত হয়ে বর্ষা চৌধুরীর পক্ষে যাবে কি কি রাসেলের পক্ষে যাবে
ভাই, বর্ষা চৌধুরী নিয়ে আসলে একটু আমরা একটু জানতে চাচ্ছি, যে বিষয়টা আসলে জানার ছিল।
বা ও বর্ষা চৌধুরী, চৌধুরী, Chowdhury.
Chowdhury Chowdhury.
না, আমি ভাবলাম যে আপনার বর্ষা কেন বললেন, এখন তো শীত ভাই, শীতের মধ্যে বর্ষা কেমনে আসবে। বর্ষা চৌধুরীর বিষয়টা আমি কালকে জেনেছি যে বর্ষা চৌধুরীর সাথে রাসেল মিয়ার একটা সম্পর্ক ছিল এবং বিবাহ পর্যন্ত গড়িয়েছিল এবং সেই ছবিও আমরা দেখেছি। এবং দুজনের মাঝে কিন্তু পরে কি হলো যে এটা হলো বা মামলা হলো, মোকদ্দমা হলো, হাজতে গেল, জামিন নিল, এই বিষয়গুলি যাওয়াটা উচিত নয়, পরে কিন্তু একই হয়ে যায়। এবং আরেকটা বলবো, নিপুনের বিষয়টা যেমন সত্য প্রকাশিত হয়েছে, আমার বিরুদ্ধে একটা অভিযোগ দেওয়া হয়েছিল, এটা বর্ষা চৌধুরীর পক্ষে যাবে কি কি রাসেলের পক্ষে যাবে বিষয় না, সত্য প্রকাশিত হবে, শুধু অপেক্ষা করতে হবে, শুধু যুক্তি দেখতে হবে, সত্য প্রকাশ। আমারটা 2 বছর সত্য প্রকাশ হতে, হয়তো রাসেল আর বর্ষার সত্য প্রকাশ হবে এবং আপনারা তখন জানতে পারবেন কার বিষয়টা সত্যি ছিল।
Okay okay, thank you, thank you, thank you.